ঝিল্লি মনে বকুনি খেয়ে খুব দুঃখ পেয়েছে কালকে দুঃখ দিলে সরি বলতে হয় ওই লাড্ডুস কা বদলা তো আমি লাড্ডুস দিয়েই নেব নাও না বদলা নাও না আমি তো চাই ওই মেয়েটা সাহস্তা হোক তাহলে তোমাকে একটা হিপিসটা ব্যাপারস করতে হবে কি করতে হবে এমন একটা কাজ তোমায় করতে বলবো যেটা এর আগে কখনো তেতুলদা পাতা সে হয়নি নাম ঝিল্লি চৌধুরী উচ্চতা মাঝারি গায়রং গৌরবর্ণ বহুবেশে বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে এই মুহূর্তে শিমুলপুরায় আছে হ্যাঁ ঠিক আছে কে ফোন করেছিল এখনও অবধি না তেঁতুল পাতা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে